বিয়ের পর থেকে বাইরে থাকি, তাই বাপের বাড়িতে যাওয়া খুব একটা হয় না, বছরে একবার করেই যাই। আমার একটা মাত্র মেয়ে, বয়স 7 বছর। তার পড়াশোনা শুরু হওয়ার পর থেকে বছরে একবারও যাওয়া ঠিকঠাক হয়ে ওঠে না। এমনকি ভাইদের বিয়ের সময়ও যেতে পারিনি। আমার দুটো ভাই, আমি সবার বড়। বড় ভাইয়ের বিয়ে হয়েছে 2 বছর হয়ে গেল, তাদের 6 মাসের একটা বাচ্চা আছে। আর ছোট ভাইয়ের বিয়ে হয়েছে এই প্রায় 1 বছর হতে যায়। আমি প্রায় 3 বছর পর বাপের বাড়ি যাচ্ছি। মনে ভীষণ আনন্দ ছিল, খুব স্ফূর্তি ছিল মনে। আমার বাচ্চাটাও মামার বাড়ি যাওয়ার জন্য পাগল করত, সেও মনে মনে ভীষণ খুশি মামার বাড়ি যাবে বলে। মার সঙ্গে ফোনে কথা হয়, কিন্তু তার মধ্যেও যে মা অনেক কথা আমার কাছে গোপন করে গেছে সেটা সেখানে গিয়ে বুঝতে পারলাম। সেখানে যাওয়ার পর দেখলাম দুটো ভাই তাদের নিজেদের মতো করে আলাদা আলাদা সংসার পেতেছে, তাদের হাঁড়ি আলাদা হয়ে গেছে। আমি এতদিন জানতাম দুই ভাই এবং মা একসঙ্গেই থাকে। গিয়ে যখন দেখলাম দুজনের হাঁড়ি আলাদা, মনটা একটু হলেও ভেঙে গিয়েছিল। তবুও এটা ভেবে মেনে নিয়েছিলাম যে আজকের যুগে কেউ আর একসঙ্গে থাকে না, আলাদা হয়েছে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মা অন্তত কারো একজনের কাছে সারা বছর খায়। আস্তে আস্তে জানতে পারলাম আমার মা তার দুই ছেলের কাছে মাসপালা খায়, যেটা শুনে প্রচণ্ড মর্মাহত হয়েছিলাম। আমি যেতেই মা বলল, সুমি, তোর বড় ভাইয়ের কাছে খাওয়া দাওয়া করবো আজকে, কালকের থেকে ছোট ভাইয়ের কাছে খাওয়া দাওয়া হবে। আমি বললাম, সে কি মা, বড় ভাইয়ের কাছে আজকে খাবো, কালকে ছোট ভাইয়ের কাছে খাবো, মানে বুঝতে পারলাম না তো। মা বলল, আমি তো মাসপালা খাই, তোর বড় ভাইয়ের কাছে আজকে আমার শেষ দিন, কালকে থেকে তোর ছোট ভাইয়ের কাছে শুরু হবে, আর আমি যেখানে খাবো তোরা তো সেখানেই খাবি। আমি বললাম, সে তো ঠিক কথা মা, কিন্তু তুমি যে ভাগে খাচ্ছ কই কোনোদিন তো আমাকে বলনি।
মা বলল, কি বলবো বল মা, তুই দূরে থাকিস, তোর কাছে এসব দুঃখের কথা জানিয়ে কি হবে? মাঝখান থেকে কেউ যদি শুনতে পায় তখন আমার উপরেই অত্যাচারটা হবে। হয়তো একজন বলবে তোমাকে আমি খাওয়া দিতে পারবো না, আর একজন বলবে আমি সারা বছর তোমাকে খাওয়াতে পারবো না, তখন আমি কোথায় যাব মা বল? এরকম মাসপালা খাওয়ার কথা শুনে আমার স্বামী তো হতবাক হয়ে গেল। আমরা বাইরে থাকি ঠিকই, আমারও এক ভাসুর আছে, কিন্তু আমার ভাসুর যা দুজনেই বলে দিয়েছে মা বাবাকে আমরাই দেখব, তোরা বাইরে থাকিস, তোরা তোদের মতো ভালো থাক, আর যখন আসবি তোরা তখন সবাই একসাথেই খাওয়া দাওয়া হবে, বাবা মাকে নিয়ে তোকে চিন্তা করতে হবে না। আমি আমার স্বামী দুজনেই বলেছিলাম মা বাবা যদি আমাদের কাছে থাকতে চায় আমরা নিয়ে চলে যাব, এবার বাবা মা যেটা ঠিক করবে সেটাই হবে। যদি আমার ভাসুর বলতো যে বাবা মাকে মাসপালা করে খাওয়াবো, তাহলে আমরা একেবারের মতোই নিয়ে চলে যেতাম। বাবা মাকে কখনো ভাগ করা যায় না। আমার স্বামী তখন আমাকে বলল, তুমি তোমার দুটো ভাইকে ডেকে বলো যে মা যদি মনে করে তার কোনো একটা ছেলের কাছে সারা বছর খাবে, তাহলে কি তাদের কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে তাহলে তুমি প্রস্তাব দেবে মাকে এইভাবে ভাগাভাগি না করে যে কেউ একজন দেখ সারা বছর, তার জন্যে মাসে মাসে আমি টাকা পাঠাবো, দেখো তোমার ভাইরা কি বলে। আমি আমার দুটো ভাই এবং ভাইয়ের বউদের ডাকলাম, তাদেরকে জিজ্ঞেস করলাম যে মা যদি তোদের দুজনের মধ্যে কারো একজনের কাছে সারা বছর খেতে চায়, থাকতে চায়, তোরা কি তাতে রাজি আছিস? আমার দুটো ভাইয়ের বউ বলল, সারা বছর দেখতে পারবো না, এত খাটুনি খাটার মতো ক্ষমতা নেই আমার। দুজনের একই কথা শুনে বেশ ভালোই লাগলো। আমার দুটো ভাই চুপ করে রইল। আমি বললাম, তোরাও কি তাই বলিস? তাই যদি হয় তাহলে আমি একটা প্রস্তাব দিচ্ছি, মাকে যে দেখবে সারা বছর তাকে প্রতি মাসে আমি মায়ের জন্য টাকা পাঠাবো। আমি জানি আমি যত পরিমাণ টাকা পাঠাবো সেটা মায়ের সারা মাসের খরচের থেকে অনেক বেশি হয়ে যাবে। এখন যদি তোরা কেউ রাজি হোস ভালো, নইলে আমি আমার মাকে নিয়ে চলে যাব। আমার মা বলল, আমাকে যদি মেয়ের বাড়ি গিয়ে থাকতে হয়, দুটো ছেলে থাকা সত্ত্বেও দুটো ছেলের মধ্যে কারো একজনের কাছে যদি আমি সারা বছরের খোরাক না পাই, তাহলে আমার যত সম্পত্তি আছে তার এক কণাও আমি কোনো ছেলেকে দেব না। যার কাছে আমি সারা বছর থাকব তাকেই আমি সমস্ত সম্পত্তি লিখে দিয়ে যাব। এই কথা বলতেই আমার দুটো ভাই আর ভাইয়ের বউরা লাফিয়ে উঠল। সবাই বলে উঠল, আমি দেখব, আমি দেখব, কোনো অসুবিধা নেই, সারা বছর দেখতে রাজি আছি, দেখতে হবে না ওকে, আমি সারা বছর দেখব। সেই মুহূর্তে আমার স্বামী সেইখানে এসে উপস্থিত হয়েছে। তাদের এইরকম লোভের দৃশ্য দেখে আমার স্বামী নিজেই বলল, তোমাদের কাউকে মাকে দেখতে হবে না, চিন্তা করো না, মায়ের সম্পত্তির ভাগ আমরা নেব না। মা, আপনি আপনার সম্পত্তি আপনার দুটো ছেলেকে সমান ভাগে ভাগ করে দিন, আমাদের লাগবে না, কিন্তু আপনাকে আমরাই নিয়ে যাব। আপনি সারা বছর আমাদের কাছেই থাকবেন, তাতে আমার বাচ্চাটা অন্তত খেলার সাথী পাবে। আমার বাবা মা মাঝে মধ্যে ঘুরতে আসে, সব সময় তো আমার বাচ্চাটা পায় না তাদের। আপনি আমাদের কাছে থাকলে সারা বছর আমার বাচ্চাটা আপনার সঙ্গে সময় কাটাতে পারবে। আমাদের কাছে এটাই অনেক বড় পাওনা। আমার দুই ভাই আর দুই ভাইয়ের বউ সবাই মাথা নিচু করে নিল। আমার মা বলল, আমি আমার দুটো ছেলেকে মানুষ করতে পারিনি, কিন্তু আমার বেয়াই বেয়ান সত্যি একটা রত্ন তৈরি করেছে। আমি হার স্বীকার করলাম আমার বেয়ানের কাছে। আমরা মাকে নিয়ে চলে গেলাম। সম্পত্তির ভাগ আমার মা তার দুটো ছেলেকেই দিয়ে গেল আমার স্বামীর কথা মতো। তারপর থেকে 2-3 বছর অন্তর যতবার আসি আমরা একসঙ্গেই আসি, আলাদা রান্না খাওয়া করে আবার আমরা চলে যাই। বাড়িটা মা কারোর নামে দেয়নি, অন্যান্য সম্পত্তি দিয়ে দিয়েছে, কিন্তু বাড়িটা মা বুদ্ধি করে নিজের নামেই রেখেছে। কলমে ও কণ্ঠে সোমা।